এবার আসছি নাদির হোসেন। আমি ই ভিসার জন্য অ্যাপ্লাই করেছিলাম ডিসেম্বর আগে, কিন্তু ইউকেভি অ্যাকাউন্টে বিআরপি এবং পাসপোর্ট আপডেট করিনি। এখন কি এগুলো করা যাবে? আর এগুলো করা না থাকলে কি ফিউচারে কোনো সমস্যা হবে? বিশেষ আমি ইন কান্ট্রি ওয়ার্ক পারমিটে সুইচ করেছিলাম। ধন্যবাদ। এক্ষেত্রে আমি যেটা বলবো যে আপনি ই ভিসাতে অবশ্যই করবেন। যে ই ভিসা ব্যাপারে একটু আমি বলি, ই ভিসাটা মূলত এটা ইমপ্লিকেশন হওয়ার কথা ছিল third first of January twenty twenty five থেকে, কিন্তু এটা কিছু প্রবলেম হওয়ার কারণে এই থার্টি ফার্স্ট অফ জানুয়ারি থেকে ইমপ্লিকেশনটা এটা এক্সটেনশন করে thirty first of March twenty twenty five পর্যন্ত করা হয়েছে। তার মানে এই থার্টি ফার্স্ট অফ মার্চের আগে এই যাদের যে বায়োমেট্রিক কার্ড আছে এবং পাসপোর্ট আছে এটি নিয়েও কিন্তু ট্রাভেল করতে পারবে। আবার যাদের যারা ই ভিসা করেছে তারা ই ভিসা করে তারা কিন্তু ওই পুরনো কার্ড, পাসপোর্ট এবং ই ভিসা অ্যাকাউন্টে ঢুকে শেয়ার কোডের মাধ্যমে ওইটা প্রিন্ট আউট করে সঙ্গে নিয়ে তারা কিন্তু এটা যেতে পারবে। অতএব এই অপশনটাও রয়েছে। তো আপনার প্রতি অ্যাডভাইস থাকবে যে আর যারা করেননি তারা এই থার্টি ফার্স্ট অফ ডিসেম্বর মার্চের ভিতরে অবশ্যই অবশ্যই আপনারা ই ভিসা অ্যাকাউন্টটা খুলে ফেলবেন, কারণ থার্টি ফার্স্ট অফ মার্চের পরে যেয়ে কিন্তু ই ভিসা অ্যাকাউন্ট ছাড়া আপনারা কিন্তু ট্রাভেল করতে পারবেন না। তারপরে until thirty first of March পর্যন্ত আপনারা ই ভিসা না থাকলেও আপনারা ট্রাভেল করতে পারবেন, ই ভিসা থাকলেও আপনারা ট্রাভেল করতে পারবেন। অতএব আপনি ই ভিসা আপনি অ্যাকাউন্ট ওপেন করে ফেলেন আপনার যে পুরনো বায়োমেট্রিক কার্ড আছে ওইটা দিয়ে অথবা আপনার পাসপোর্ট দিয়ে, এবং অবশ্যই বায়োমেট্রিক ই ভিসাতে আপনাদের আপডেটেড পাসপোর্টটা কিন্তু সবসময় আপডেটেড করে রাখবেন, কারণ যেই পাসপোর্ট দিয়ে আপনারা চলাচল করবেন সেই পাসপোর্টটা কিন্তু ই ভিসাতে ডিটেলস থাকবে, তাহলে কিন্তু ই ভিসা নিয়ে চলতে গেলে প্রবলেম হবে। আশা করি আপনার প্রশ্নের উত্তর পেয়েছে। তারপরে আমি ইন কনক্লুশন বলি, সেটা হচ্ছে যে আপনার সিচুয়েশনে আপনি অবশ্যই ই ভিসা অ্যাকাউন্ট খুলবেন বাই থার্টি ফার্স্ট অফ মার্চের ভিতরে। ই ভিসা ছাড়াও আপনি চলাচল করতে পারবেন পুরনো কার্ড এবং পাসপোর্ট দিয়ে। আবার ই ভিসা খুলে আপনি সেই অ্যাকাউন্টে ঢুকে শেয়ার কোড দিয়ে আপনি প্রিন্ট আউট করে পুরনো কার্ড এবং আপডেটেড পাসপোর্ট যেটা ডিটেলস আপনার ই ভিসায় থাকবে সেটা নিয়েও আপনি ট্রাভেল করতে পারবেন। কিন্তু ফার্স্ট অফ এপ্রিল থেকে কিন্তু ই ভিসা ছাড়া কেউ কিন্তু ট্রাভেল করতে পারবেন না। তবে এটা টাইম টু টাইম রিভিউ হবে, যদি এখনো পর্যন্ত আর কোনো এক্সটেনশনের খবর আমরা পাই নাই, অত ধরেই নেই যে থার্টি ফার্স্ট অফ মার্চের পরে যেয়ে কিন্তু ই ভিসা অ্যাকাউন্ট ছাড়া কেউ ট্রাভেল করতে পারবেন না। ধন্যবাদ।
M Q Hasan Solicitors, helping people through the laws. আমাদের রয়েছে দক্ষ ও অভিজ্ঞ লয়ার টিম, যাদেরকে আপনি নিশ্চিন্ত মনে বিশ্বাস ও নির্ভর করতে পারেন for quality of work and excellent client care. M Q Hasan Solicitors, managed and supervised by renowned and experienced solicitor Mohammad Kamrul Hasan. Immigration, asylum, human rights, divorce and lease সহ সকল ধরনের আইনি বিষয়ে সঠিক নির্দেশনা নিতে আজই যোগাযোগ করুন M Q Hasan Solicitors, thirty seven New Road, London E one one H E.